আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শোয়ার সময় অর্থাৎ ঘুমানোর সময় যে দোয়া পড়লে গুনাহ মাফ হবে। চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় এই দোয়াটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সব গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও তার গুনাহ হয় সমুদ্রের ফেনার মতো, গাছের পাতার সংখ্যার মতো, মরুভূমির বালুকানার মতো, অথবা দুনিয়ার দিনগুলোর সংখ্যার মতো অনেক বেশি। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দোয়াটির অর্থ হলো, আমি সাক্ষ্য ক্ষমা চাই সে আল্লাহর নিকট যিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীব এবং সমস্ত কিছুর ধারক, এবং আমি তার কাছেই তওবা করছি। সুনানে তিরমিজি শরীফ। আল্লাহ তাআলার রহম এবং ক্ষমাশীলতা অসীম। আল্লাহ রাব্বুল আলামিন বা আল্লাহ রহমানুর রহিম পরম করুণাময় দয়ার আধার। বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ এবং ইহসানের কোনো সীমা নেই। দুনিয়াতে মানুষ পাপাচারে লিপ্ত হয় চরম সীমালঙ্ঘন করে, এরপরও আল্লাহ ছাড় দেন, তওবার জন্য সময় দেন। আল্লাহ দয়া না হলে দুনিয়ার বেশিরভাগ মানুষই অবাধ্যতার অপরাধে ধ্বংস হয়ে যেত। বান্দা যত বড় গুনাহগার হোক, যত বেশি গুনাহ করুক, সে যখনই যথাযথভাবে লজ্জিত হয়, গুনাহ ছেড়ে দেয় এবং তওবা করে, তিনি তাকে ক্ষমা করে দেন। কুরআনের অনেকগুলো আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন তিনি গফুর এবং রাহিম, অর্থাৎ ক্ষমাশীল, পরম দয়ালু। গুনাহ করে ফেললে আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নিষেধ করে সব গুনাহ ক্ষমা করে দেওয়ার আশ্বাস দিয়ে আল্লাহ তাআলা বলেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, অবশ্যই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমআ। কোরআনের আরেকটি আয়াতে এরকমই প্রতিশ্রুতি দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের উপর জুলুম করবে, তার উপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নিসা। তাই আমরা যেন কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ না হই, নিয়মিত আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন এবং আমাদের ওপর সন্তুষ্ট হবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।